से मिला, बंटती है कौनैन में नेमत रसूल अल्लाह की। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। हम भिखारी वो गरीब, उनका खुदा उनसे फज़ूल, और ना कहना नहीं आदत रसूल अल्लाह की। अल्लाहुम्मा मुहम्मद व अला आलि सय्यिदिना। अहले सुन्नत का है बेड़ा पार अस्हाबे हुज़ूर, नज्म है और नाव है इतरत रसूल अल्लाह की। अल्लाहुम्मा मुहम्मद व अला आलि सय्यिदिना। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة. সেটা নাই। এখন প্রশাসন এটা বিকৃত হয়ে গিয়েছে, শাসকরাও বিকৃত হয়ে গিয়েছে। সেজন্য সাধারণ মানুষ এখন জুলুমের শিকার হচ্ছে। কারো সামনে কাউকে মারলো, তারপরে মব সৃষ্টি করে মিথ্যা অপবাদ দিয়ে কাউকে মেরে ফেললো, কেউ বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে না। মনে রাখবেন, এই ধরনের যদি বাধা না দেওয়া হয়, হাত দ্বারা প্রতিরোধ করা না হয়, হাত দ্বারা প্রতিরোধ করার ক্ষমতা আছে, ক্ষমতা যদি ব্যবহার না করেন, মনে রাখবেন অতি শীঘ্রই আপনার উপর আযাব আসবে, আপনি লাঞ্ছিত হবেন, মানুষের হাতে হবেন, আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত হবেন। যদি আপনার ক্ষমতা আছে, আপনি যদি ক্ষমতার সেটাকে যদি অপব্যবহার করেন, আর ক্ষমতাকে যদি সুষ্ঠু ব্যবহার করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসবে। কখনো আপনি কোনো কারণে মানুষের হাতে কখনো বেইজ্জত হবেনও। আমাদের উচিত যারা শাসকের দায়িত্ব আছে তাদের যথাযথ দায়িত্বটা পালন করা। কেউ অন্যভাবে নেবেন না যে আমরা আমাকে আপনাকে আল্লাহ যে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, আমি সেই সম্মান নিয়ে চলতে হবে। আমি যদি সেই সম্মানকে যদি সেই দায়িত্বকে যদি অবহেলা করি, অবশ্যই আল্লাহর দরবারে, রাসূলের দরবারে আমাকে আপনাকে ধরা দিতে। সাথে সাথে মুখ দ্বারা প্রতিরোধ করবে জ্ঞানীগণ, উলামায়ে কেরামগণ, আলেমগণ, পীরগণ, বুজুর্গণ, এবং মনে মনে ঘৃণা করবে সাধারণ মানুষ। মনে মনে ঘৃণা করবে সাধারণ মানুষ। আমার তো কিছু করার নাই, আমি বলতেও পারছি না, হাত দিয়ে বাধাও দিতে পারছি না, তাহলে আমি অন্তর থেকে ঘৃণা করব। এটাই হচ্ছে একজন ইমানদারের দায়িত্ব। আল্লাহ যেন আমাদের উপর অর্পিত যে দায়িত্ব, আল্লাহ যে আমাদেরকে কুনতুম খায়রা উম্মার অধিকার করে কিছু দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছেন, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, আল্লাহ যেন এটা পালন করার আমাদেরকে তৌফিক দান করুন। সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এবং কিতাবের বর্ণনা অনুযায়ী সৎ কাজের আদেশে পাঁচটি বিষয় প্রয়োজন। এটা বলে আমার কথা শেষ। আপনি সৎ কাজের আদেশ দেবেন, সেই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য আগে পাঁচটি বিষয় আপনার মধ্যে থাকতে হবে। 1 নম্বর যে বিষয়টা, সে হচ্ছে আপনার কাছে জ্ঞান থাকতে হবে, ইলম থাকতে হবে। কারণ আপনার কাছে জ্ঞান নেই, এলম নেই, অজ্ঞ মানুষ কখনো সৎ কাজের আদেশ দিতে পারে না। বরং সেই সৎ কাজের যেটা আদেশ দিবে অজ্ঞ মানুষ, জ্ঞান ছাড়া মানুষ যখন সৎ কাজের আদেশ দিতে যাবে, হয়তো তাকে সেই যাকে আদেশ দিবে সেই উল্টা যদি কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের সে উত্তর দিতে পারবে না, বরং সেটা হিতে বিপরীত হয়ে যাবে। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য একজন মানুষকে আপনি আহ্বান করবেন, অন্তত পক্ষে আহ্বান করার আগে, সৎ কাজের আদেশ দেওয়ার আগে আপনাকে প্রথমে নামাজি হতে হবে। সাথে সাথে নামাজ সম্পর্কে, নামাজের রুকন সম্পর্কে, নামাজের শর্ত সম্পর্কে, নামাজের হুকুম আহকাম সম্পর্কে, ফরজ সুন্নত ওয়াজিব সম্পর্কে আপনার কাছে বেশি ধারণা না থাকলেও অল্প সাধারণ মানুষের প্রশ্নের জবাবগুলো আপনার মধ্যে থাকতে হবে। আপনি যদি জ্ঞান ছাড়া অজ্ঞ একজন মানুষ, আপনি কিছু জানেন না শরীয়ত সম্পর্কে, নামাজ সম্পর্কে জানেন না, ভালো কাজ সম্পর্কে জানেন না, সুদ সম্পর্কে জানেন না, ঘুষ সম্পর্কে জানেন না, আপনি ইসলামের কোনো বিষয়ে আপনার জ্ঞান নাই, আপনি যদি সেই জ্ঞান ছাড়া যদি মাঠে ময়দানে যদি আপনি যান, হয়তো আপনাকে প্রশ্ন করে বসবে যে এই প্রশ্নের উত্তরটা কি, আপনি উত্তর দিতে পারলেন না, তখন হিতে কি হয়ে যাবে? বিপরীত হয়ে যাবে। বলে উত্তর যখন দিতে পারো নাই, তুমিও আসো আমাদের কাজে, আমিও মন্দ করছি, তুমিও মন্দ করছো। তাহলে এক নম্বরে যেটা প্রয়োজন সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, সেই জন্য আপনাকে ইলম অর্জন করতে হবে, জ্ঞানী হতে হবে, জ্ঞানবান হতে হবে। আবার জ্ঞানী মানে আপনাকে নতুন করে স্কুলে ভর্তি হওয়া তেমন নয়, মাদ্রাসায় ভর্তি হওয়া তা নয়, ডক্টরেট পিএইচডি করার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হবে এরকম নয়। আপনাকে অন্তত পক্ষে শরীয়তের যে জ্ঞানগুলো আছে, শরীয়তের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, এগুলার মাসাইল, হুকুম, আহকাম যেগুলো আছে, এগুলো অন্তত পক্ষে একজন মুসলমানের জানা থাকা ফরজ। জানা থাকা কি? ফরজ।
ফরজ।
সাথে সাথে 2 নম্বর যেটা হচ্ছে উদ্দেশ্য থাকতে হবে, সৎ কাজের আদেশ দেবেন, অসৎ কাজের নিষেধ করবেন, সেখানে উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি এবং দ্বীনকে রক্ষা করা। আপনি যদি সৎ কাজের আদেশটা যদি অসৎ উদ্দেশ্য হয়, মন্দ কাজে বাধা দেওয়াটা যদি অসৎ উদ্দেশ্য হয়, সেখানে যদি দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে, তখন সেখানে কোনো ধরনের সফলতা আসবে না। কিতাবের মধ্যে ফকিহ আবুল লাইস সমরকন্দি তানবীহুল গাফিলিন কিতাবের মধ্যে একটি ঘটনা। ইসলাম হয়েছি ধন্য, আসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য। আমি মুসলিম হয়ে হয়েছি ধন্য, ইসলাম পেয়ে হয়েছি ধন্য, আসলেও পুণ্য, কাঁদলেও পুণ্য, জীবন বিধান আমার অতি অনন্য।
সুবহানাল্লাহ।
আপনি যদি রবের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, ইসলাম এমন একটি কমপ্লিট, ইসলাম এমন একটি সংবিধান, ইসলাম এমন একটি জীবন বিধান, যেটার মিসাল জগতে আর নাই, যেখানে আপনি যদি হাসেন, নামার আগে হেরে যায়, খেলার আগে হেরে যায়, ঘন্টা ফুরানোর আগে হেরে যায়, ম্যাচ শেষ হওয়ার আগে আগে আমরা, টাইম শেষ হওয়ার আগে আমরা হেরে যাই। কারণ আমাদের থেকে আল্লাহর সাহায্য, খুদাই সাহায্য উঠে গিয়েছে। বদরের যে প্রেরণা ছিল, উহুদের যে প্রেরণা ছিল, কারবালার যে প্রেরণা ছিল, কারবালার যে শক্তি পাওয়ার ছিল, সেটা খুদাই শক্তি, আল্লাহ রসুলের মহব্বতের শক্তি, ইমানি শক্তি। সেই ইমানি শক্তিটা মুসলমানদের থেকে লুট হয়ে গিয়েছে, সেটা চুরি হয়ে গিয়েছে, এটা চলে গিয়েছে বিধায় এখন আমরা মাঠে নামার আগে মাইর খাই, আমরা মাঠে নামার আগে হেরে যাই। আমরা এখন চতুর্দিক দিয়ে, যদিও বা সারা বিশ্বের মুসলমানের সংখ্যা বেশি, কিন্তু মুসলমানের ইমানি পাওয়ার কমে গিয়েছে। কারণ ইমানি পাওয়ার কমে যাওয়ার সাথে সাথে রসুলের মহব্বত, দ্বীনের মহব্বত, আল্লাহর মহব্বত অন্তর থেকে যত চলে গিয়েছে, এখন আমরা সৎ কাজে যদি আদেশ দেয়, উল্টা আমরা মাইর খাই, অসৎ কাজে যদি বাধা দেয়, তখন উল্টা আমরা মাইর খাই। এখন আমাদেরকে সবাই মারে, আমাদেরকে সবাই মারে, ল্যাংড়া হেতেও মারে, আতুর হেতেও মারে, চোখে দেখো না, এত মারে। ছোট্ট ছোট্ট ছেলেরা, ছোট্ট ছোট্ট ছেলেরাও তারা খুন করছে। এখন কিশোর গ্যাং বেড়ে গিয়েছে। আগে কিশোররা, আগে যুবকরা, আগে তরুণরা মুরব্বীদেরকে দেখলে সালাম দিত, অনেক দূরে সরে যাইত। এখন মুরব্বী দেখলে দোকানওয়ালারা বলে, "সিগারেট সবচেয়ে দাম যেটা সেটা আমার দে, আঁই না হয় আর বাবা খাবার।" বলে কিনা? বাস্তব কথা। এখন শিক্ষক দেখলে আর সাইকেল নিয়ে, বাইক নিয়ে নেমে যায় না, বরঞ্চ একবার হর্ন দিয়েছে, দ্বিতীয়বারের মধ্যে বাইক শিক্ষকের উপর তুলে দেয়। এখন মাকে জবাই করে দেয়। আপনারা দেখেছেন, এই দুই একদিন আগের গত জুমার আগের দিনের ঘটনা, একটা মেয়ে সমকামী, সেই সমকামী মেয়ে অন্য মেয়েকে এনে বাসায় পাপ কাজ করতো, বাবা বাধা দিয়েছে, সেজন্য বাবাকে জবাই করেছে। প্রকাশ্যে লাইভে এসে ভিডিওতে দেখাচ্ছে কিভাবে ছুরি দিয়ে তার বাবার বুকের মধ্যে কি করছে, ছুরি দিয়ে আঘাত করছে। এখন আর বাবা ছেলে, এখন আর মা ছেলে, এখন আর স্বামী স্ত্রী একে অপর থেকে মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা এগুলা উঠে গিয়েছে। কারণ আমরা তো বরবাদ হয়ে গিয়েছি। আমরা তো আমাদের গাছের গোড়া আমরা কেটে দিয়েছি। গাছের গোড়া কেটে দিলে আর ফল হচ্ছে না বলে আমি যদি এই সারওয়ালার তার দোকানে গিয়ে বলে, "হেই বেটা, 2 নম্বর সার কেন দিছস? আমার গাছে ফল ধরে নাই।" সারওয়ালার দোকানওয়ালাকে, রাসায়নিক জৈব সার যে বিক্রি করে, তাকে যখন নিয়ে গেলেন, বা উপজেলা কৃষি অফিসারকে যখন নিয়ে গেলেন, আমার ক্ষেতের ফসল হচ্ছে না, কারণ কি? কৃষি অফিসার গিয়ে দেখছে আপনি সব গাছ গোড়া দিয়ে কাটিয়ে দিয়েছেন, এখন আগার মধ্যে পানি দিচ্ছেন, এই আগার মধ্যে সার দিলে, আগার মধ্যে পানি দিলে, আগার মধ্যে জৈব সার, রাসায়নিক অমুক তমুক যা যদি গুঁড়া সার ফ্যাক্টরি যদি আপনি আনোয়ারা থেকে আনি যদি আপনার গাছের উপর দেন, ওই গাছে ফল ধরবে? না। কারণ কি? আপনি গাছের গোড়া কেটে দিয়েছেন। ঠিক আমাদের মুসলমানদের সেই পরিণতি হয়েছে। আমরা এখন ওর দোষ, ওর দোষ, এর দোষ, এর দোষ, আগের সরকারের দোষ, পরের সরকারের দোষ, বর্তমান সরকারের দোষ, পুলিশের দোষ, র‍্যাবের দোষ, অমুকের দোষ, অমুকের দোষ দিচ্ছি। আপনাদেরকে বাস্তব একটি কথা বলে কথা শেষ করছি। গত কয়েকদিন আগে রাতে প্রোগ্রাম শেষ করে প্রায় 2টার দিকে বাসায় যাচ্ছি। একজন মা, একজন বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। ছেলেকে কল করছে, "বাবা, ঘরে আসো।" ছেলে বলছে, "আমি সময় মতো আসবো, আপনারা ঘুমাই যান।" মা এবং বাবা বাসায় ঘুমাতে পারছে না। কারণটা জানার চেষ্টা করলাম, কি হয়েছে, কি কারণ? কারণ এর কয়েক মাস আগে ওই বাবার ছেলে এবং মাকে একজন মানুষ বলছিল, "আপনার ছেলে খারাপের দিকে যাচ্ছে, তাকে একটু বকাঝকা করবেন, তাকে একটু ডাক দিবেন, তাকে একটু বাধা দিবেন।" ওই ছেলের মা এবং বাবা যে বলেছে, তাকে বলেছে, "আমার ছেলে তো আমার ভাই, তোমার ভাই না। তুমি কে ডাক দেওয়ার, তুমি কে মন্দ বলার, তুমি কে খারাপ বলার? আমার ছেলে যা মনে হয় তা করবে, কারণ সে খায় আমার টাকা দিয়ে, সে পড়ে আমার টাকা দিয়ে, সে সিগারেটও খায় আমার টাকা দিয়ে, স্কুল কলেজ এগুলো তো আমার টাকা, তোমার খায়ও না, তোমার পড়েও না, তোমার জন্য এত বেকার তা আমি চিন্তা করে দেখলাম, তখন আমি যাওয়ার সময় এই কথা বলেছি, ভাইজান ভুল করেছেন, আপনি যদি এর আগ থেকে যদি আপনার ছেলেকে বলতেন মাগরিবের পরে ঘর থেকে বের হওয়া নিষেধ, তাহলে এই ছেলে আজকে রাতের 2টা বাজে ঘরে আসাটা অনেক আগে বন্ধ হয়ে যেত। তাকে আপনি সহজ করে দিয়েছেন, 10টায় বের হয়েছে, সহজ করে দিয়েছেন, 12টায় বের করেছে, সহজ হয়ে গিয়েছে। এখন সেই ছেলে 2টা বাজলেও ঘর আসছে না। আপনার স্ত্রীর, আপনারা হয়তো আমার এই মুরব্বী হবেন, কিন্তু কথাটা মনে কষ্ট আনবেন না যে আপনাদের কারণে আজকে এই ছেলের অবস্থা। মার সামনে, বাবার সামনে টিচারকে গালি দিচ্ছে, আর মা এবং বাবা বলছে, না, এটা এখন হাই সোসাইটি, এখন এখানে এটা হয়, শিক্ষকের ভুল আছে বিধায় তো আমার ছেলে গালি দিচ্ছে। তখন আমি তো সেই ছেলেকে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছি, তখন সেই ছেলে আর ছুরি মারলো, দা মারলো, বটি মারলো, জবাই করে দিল, সেখানে আর কেউ প্রতিবাদ করছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। এই গত কয়েক মাস কি যে অবস্থা দেশের, কি যে অবস্থা যাচ্ছে বাবারা, এখনো বলবো আমাদের কিশোর, নওজোয়ান, তরুণ যুবক ভাইদেরকে বলবো, আপনারা একদিন বাবা হবেন, আপনি একদিন মুরব্বী হবেন, আপনি একদিন শিক্ষক হবেন, আপনি একদিন হুজুর হবেন, আপনি একজন আলেম হবেন, আপনি একজন কারো ভাই হবেন, আপনি একজন কারো বোন, আপনারাও কারো স্বামী হবেন, আপনারাও কারো গার্জিয়ান হবেন। তখন আপনার কাছে যদি সেই আঘাতটা আসে, আজকে যাকে আপনি আঘাত করছেন, আজকে যার দোকানে গিয়ে আপনি চাঁদাবাজি করছেন, হয়তো আপনি একদিন দোকানদার হবে, সেই পাল্টা আক্রমণটা আপনার উপর আসতে হবে। আমার রসুলের শিক্ষা, আমার রসুলের শিক্ষা, আল্লাহর শিখিয়ে দেওয়া নিয়ম।